এই বন্ধুরা, আপনারা কি জানেন
নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান? কোন দেশের নারীরা 65 বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন কোম্পানি? বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
নীল রঙের লাভা বের হয় কোন দেশের আগ্নেয়গিরি থেকে? অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, জাপান, ইন্দোনেশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া। আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? যকৃতে, পাকস্থলীতে, অন্ত্রে, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকস্থলীতে। একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করেন? 1.2 litre, 1.5 litre, 2 litre, 1 litre. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.5 লিটার। রঙের রাজা কোন রঙকে বলা হয়? নীল, লাল, সবুজ, সাদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? আমেরিকা, চীন, ভারত, জাপান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ? কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া, সুগার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সবেদা, আনারস, আপেল, তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ, স্টেভিয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? পেঁপে, ডালিম, লেবু, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন প্রাণীর স্মৃতিশক্তি খুবই কম? মাছ, কুকুর, বিড়াল, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ। রামধনুর দেশ কাকে বলা হয়? বেজিংকে, ওয়াশিংটনকে, হাওয়াইকে, মস্কোকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাওয়াইকে। সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান? বৃহস্পতি, শুক্র, মঙ্গল, শনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। কী বারে নখ কাটলে শরীরে রোগ লেগেই থাকে? শনিবার, সোমবার, রবিবার, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই নয়। কোন দেশের নারীরা 65 বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? Pakistan, Japan, Saudi Arab, Korea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান। কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? 1 থেকে 2 ঘন্টা, 3 থেকে 5 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 থেকে 3 ঘন্টা। ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? 2 foot, 3 foot, 4 foot, 1 foot. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 ফুট। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি? Tungsten, iron, nickel, cobalt. এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? পুদিনা, শসা, মৌরি, আদা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন company? IBM, Nokia, Motorola, Samsung. এখানে সঠিক উত্তরটি হচ্ছে IBM। বিশ্বের কোন দেশে রবিবারেও ছুটি নেই? ইয়েমেনে, নাইজেরিয়ায়, নেপালে, থাইল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? তামাকের, চন্দনের, গাঁজার, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাঁজার। বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? ইংল্যান্ডে, চীনে, জাপানে, ভারতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ভারতের কোন শহরটি নীল শহর নামে পরিচিত? যোধপুর, জয়পুর, গোয়া, কলকাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে যোধপুর। ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? সেগুন, শার্টিন, শাল, উইলো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়? কলকাতা, বিহার, হায়দ্রাবাদ, মুম্বাই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হায়দ্রাবাদ। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? Norway, America, France, Sweden. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? চীনে, পাকিস্তানে, সৌদি আরবে, নেপালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? 5 minute, 10 minute, 7 minute, 15 minute.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট।
বন্ধুরা, আপনারা আমার এই GK Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে, কুমিরকে, ঘোড়াকে, ভাল্লুককে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটকে। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? ঝিনুক, কেরালা, শামুক, স্পঞ্জ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পঞ্জ। প্রতিদিন যে গাছে শিকড় খেলে পুরুষের শক্তি 2 ঘন্টা বেড়ে যায়? নিম গাছ, অশ্বত্থ গাছ, জিনসেং গাছ, অর্জুন গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।